শাহী বিরিয়ানি রান্না করলাম এবং নিজেরাই রান্না করে নিজেরাই খেয়ে নিলাম মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে আছি HM Tuhin Mahmud. আজকে আমাদের মাদ্রাসাতে বিরিয়ানি রান্না করব। যত কেজি চাউল তত কেজি গোশ, তাহলে ভাবতে পারছেন রান্নাটি কেমন হবে। আসলে রান্নাটি আমাদের জন্য অনেক এনজয়ফুল ছিল এবং আমরা সকল মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকেরা একসাথে হয়ে অনেক আনন্দ এনজয় করেছিলাম। তো আপনাদেরকে এই আনন্দ এনজয়টি দেখার জন্য ভিডিওটি শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করে সর্বদা আমাদের সাথে থাকবে এবং এই ভিডিওটা যেহেতু মাদ্রাসার ভিডিও তাই আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ড সার্কেল বন্ধুদের মাঝে, যাতে সকলে এই ভিডিওটি দেখতে পারে এবং সকলে যেন লাইক কমেন্ট করতে পারে। তো যেহেতু আমরা বিরিয়ানি রান্নার প্রস্তুতি নিয়েছি, এর জন্য বিরিয়ানি রান্না করব, এর জন্য সকল মশলা আমরা বেটে নিলাম, এর জন্য চুলাটাও তৈরি করে নিলাম। এখন ঘি যদি না থাকে তাহলে বিরিয়ানি রান্নাটা কেমন হয় বলেন? এর জন্য ঘিয়ের ব্যবস্থা করলাম। সকল কিছু একত্রিত করে আমরা অলরেডি চুলার উপরে দিয়ে দিলাম। তো যেহেতু রান্না বান্না করতে অনেক সময় লাগে আর সব ভিডিও দেওয়া সম্ভব নাই, তাই মাঝে মাঝে একটু একটু করে ভিডিও দিচ্ছি। আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো এটা আমাদের কুষ্টিয়া জেলার বিখ্যাত দৌলতপুর থানা জাবালে নূর ইসলামিয়া মাদ্রাসা, গোলাবাড়িয়া বাজার, ঠান্টিতলা, ফিলিপনগর, দৌলতপুর, কুষ্টিয়া। তো এই মাদ্রাসার সকল ছাত্র এবং সকল উস্তাদরা আমরা একসঙ্গে বিরিয়ানি রান্না করলাম। তাই আপনারা শুরু থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, দেখছেন আমাদের রান্না হয়ে গেছে। এবার আমরা সকল ছাত্ররা একসঙ্গে খাওয়া দাওয়া করব এবং সব উস্তাদ এবং এলাকার মেহমান থাকবে, অনেক বড় বড় আলেম উলামা থাকবে। আপনারা সকলে দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মাদ্রাসা।